দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। গেঞ্জি কাপড়ে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে।
থেকে
দেখেন চায়না লিলেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
প্রচুর ভালো লাগবে করে
দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও দুশো পঞ্চাশ থেকে, ঠিক আছে।
হোম ডেলিভারি কালার
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্ক থেকে তিন সেট নিতে পারবেন দুশো পঞ্চাশ।
ডিজাইনের ভিতর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কেল শপ টু থেকে। আজকে খুব সুন্দর সুন্দর দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো, তাই না? দুশো পঞ্চাশ টাকায় স্মোকি পাবেন, লং হিজাবি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু টুয়েলভ সিল্কের ভিতরে মাত্র দুশো পঞ্চাশ। আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, এই ফ্যাব্রিকের ভিতর টোটাল চার পাঁচটার মতো ডিজাইন আছে, প্রাইস থাকবে সেম, ঠিক আছে। এটা গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। গেঞ্জি কাপড়ের স্মোকি গাউন দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর আর একটা কালার আছে, এগুলো থার্টি টু থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে। দেখেন প্রচুর ঘের, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এগুলো রং কষের গ্যারান্টি, বডি হবে বিয়াল্লিশ, তাই না? এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো পঞ্চাশ, একদম দুশো পঞ্চাশের ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা, ওকে। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা এইটা দেখেন, এটা কিন্তু স্মোকি করা সুন্দর একটা গাউন দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আরও কিছু কালেকশন আছে দুশো পঞ্চাশের, প্রচুর ডিজাইন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টু থেকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে, এটা হচ্ছে ক্রেপ করা, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না? আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবেন দুইশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, স্মোকি লাস্টন। আচ্ছা এখন কিছু টপস দেখাবো, পকেট টপস, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, একটাই size free size, but maximum বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আরও কিছু কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন দুশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই সিল্কের ভিতরে কিন্তু আরও গ্রাউন্ড আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু জোস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার। এটা একটা কালার দুইশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, ওকে। এটা একটা কালার দুইশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কিছু নায়রা দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো গরমে কমফোর্টেবল নায়রা কাট দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো কিন্তু জোস, একদম গোল্ড প্রিন্ট দেখেন। এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। অরিজিনাল চায়না লিলেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। লাস্ট ওয়ান কিছু শার্ট দেখাবো, এটা ওপেন বাটন শার্ট, এগুলো আগে তিনশো ছিল, বাট অফার প্রাইসে দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশের একদম ধামাকা অফার প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।